আমার কিন্তু একেবারে ইসে লেখা কি বলে আমার তে লেখা জান্নাতুল ফিরদাউস মিষ্টি তো ওইটা শর্ট করে আমি আমার ফেসবুকে লিখেছিলাম মিষ্টি জান এই হচ্ছে ব্যাপার তাকিব খানের সাথে একটা ছবি আসবে সেটা বলা যাবে না আসবে অবশ্যই আমার তো সব সিনেমা এখন বিগ বাজেটেরই আমি করছি একটা আমি আর এই পর্যন্ত যেগুলো আমি করেছি কোনটাই বিগ বাজেটের নিচে ছিল না একটা ছিল শুধু ছিল করোনার ভিতরে করেছিলাম ফুল জেন আর একটা সিনেমাও ছিল সবগুলো কিন্তু জয়েন্ট ভেঞ্চারের ছিল আমি সৌমের সাথে কাজ করেছি কলকাতার আমি সূর্যের সাথে কাজ করেছি আমি বাপির সাথে কাজ করেছি সাইমনের সাথে কাজ করেছি আমি আমি তো সব প্রমিনেন্ট আর্টিস্টের সঙ্গে কাজ করেছি সো স্টেট ফরওয়ার্ড বলা কি ভালো না সবটা স্টেট বলেই ভালো আমার হ্যাঁ আমার যদি মনের মধ্যে কিছু না থাকে আমি যদি অনেস্ট থাকি তাহলে তো আমার স্টেট ফরওয়ার্ড হয় ভালো না যেমন আমাকে অনেকে অনেক দিক থেকে এখন মানে অনেকভাবে নিচু মানে ঝামেলা ফেলতে যাচ্ছে লাইক হচ্ছে কেউ সিনেমা নিয়ে ঝামেলা ফেলতে যাচ্ছে কেউ আমার মেডিকেল প্রফেশন ঝামেলা ফেলতে যাচ্ছে কেউ দেখা যাচ্ছে আমার কি বলে আমার বিজনেসে ঝামেলা ফেলতে যাচ্ছে এরকম অনেক কিন্তু আমি যদি আমার জায়গায় অনেস্ট থাকি ক্লিয়ার থাকি যে আমি এই জিনিসটা এখান থেকে পেয়েছি আমি এই আহ এই পেশেন্টের এই কাজটাই করেছি বা আমি এই নায়ক নাকি কিন্তু এই কথাটা বলি নাই তাহলে তো আমার স্টেট থাকাটাই বেটার কারণ আমি তো অনেস্ট আমি নিজে জানি এটা নিয়ে এখন যদি মনে করেন ইচ্ছা করে শয়তানি করে সবাই মানে আমার পায় দেখেন এটা দেখে আমি ভালো শার্ট কিনতে পারতাম না আমাকে প্রায় চার লাখের কাছাকাছি আমি এই যে চারটা সিনেমা করেছি আমি প্রতিটা সিনেমাতে পাঁচ লাখ করে টাকা নিয়েছি এবং ডাউন পেমেন্ট আমি করে নিয়েছি কিন্তু এবং আমাকে যে এখন যে সিনেমার অফার করছে আমি বলছি আমি দশ লাখ টাকার নিচে কোনো সিনেমা পড়বো না তো আমি যদি মনে করেন এরকম করি কত টাকা হয় যদি পড়ি আমি পঞ্চাশ টাকা ইনকাম করি না এটা টার্নিং পয়েন্ট ঠিক আছে কিন্তু তো দুঃখজনক কারণ আমি ক্লাস ওয়ান থেকে পর্যন্ত ফার্স্ট হয়েছি আমার এসএসসি আমি গোল্ডেন এ প্লাস ইন্টারমিডিয়েট গোল্ডেন এ প্লাস আমি ইংলিশ মিডিয়ামে পড়তাম আমি ফাইভ এর টেন ফুলে ভিত্তি এইট এ ভিত্তি সো আমি জীবনে ফেল কি আমি তো মানে সেকেন্ডই হই নাই সেখানে আমি মনে করেন মেডিকেল এসে ফেল করে গেছি যেটা তো আমার জন্য আমি করানো হয়েছে আমি তো সুইসাইডাল অ্যাটেম্প নিয়েছিলাম তো আমার এটা নিয়ে আমার হচ্ছে দুঃখ ছিল লাইফে যে আমি যদি কখনো সুযোগ পাই আমি যদি কখনো আমার লাইফে কোনো কিছু করতে পারি তখন আমি এই কথাগুলো বলবো যে মেডিকেলে যারা পড়ছেন ছেলে মেয়েদের কেন স্বপ্ন দেখে ডাক্তার বানাতে চায় এইগুলো মানে তাদেরকে মেসেজ দেওয়ার জন্য এগুলো খেয়াল রাখতে হবে বাবা মাকে আমার মা অনেক কেঁদে ছিল আমার বাবা অনেক কান্না করেছিল আমিও দিনের পর দিন কান্না করতাম যে আমি পাস করতেছি না এটাই আমি তো এটা একটা মিডিয়াতে না ছিল মিডিয়া কাজ নেওয়ার জন্য আমার পিছিয়ে লেগেছিল ডে ওয়ান থেকে এখনো আছে দুই থেকে তিনজন নট সবাই কিন্তু আমি কিন্তু কারোর পিছনে লেগে নেই তাদেরকে কিন্তু আমি এখনো অনেক ভালোবেসে রেসপেক্ট করি বাট তারা এখনো পিছিয়ে লেগে আছে একজনকে দিয়ে একজনকে দিয়ে লেগে আছে খুবই দুঃখজনক আমাকে তো কোন নায়ক চয়েস করিনি এই পর্যন্ত আমি দেখা যায় নায়ক বলতাম এই নায়ক হবে না আমি কিন্তু কোনো অহংকারই না আমি কিন্তু খুবই নর্মাল কোনো অহংকার আমার ভিতরে এক চিন্তা পরিমাণে নাই আমার কথার হয়তো বা মানুষের মানে মনে হয় অহংকারী স্টাইলে বলছি বাট আমি এইভাবেই কথা বলি কারণ আমার কিছু রাগ থাকে তখন আমি স্টেট ভাবে বলে দিই কিন্তু আমি কিন্তু মোটে অহংকারী না আমি না আমার অরিজিনাল নামই জানা তো ফিট দিস আর একটা কথা বলি ভাই আপনাকে যেটা বলছি আপনি কিন্তু মাইন্ড করেন না আমি কিন্তু রাগ হয়ে কিছু বলিনি কারণ দেখেন কিছু কিছু ক্যাপশনস এখানে দেয় যেটা আমার আমাকে আপনার বিপদে কেন ফেলবে না না এটা তো একটা নরমাল ব্যাপার নোভা কোম্পানি একটা টিভিসি করছে অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আমরা একটা কাজ করছি এবং এখানে কি বলে আমি এটার ব্র্যান্ড হিসেবে কাজ করছি এই